সকালবেলা এখন আমরা ভারত সেবাশ্রম, পুরো লোক গিজগিজ করছে, যে যেখানে পারে শুয়ে পড়েছে। এই যে চারিদিকে সব শুয়ে পড়েছে। আমরা এই রুমটা পেয়েছি, এই রুমটায় আমরা আছি। আর এখানে সব লোকজন শুয়ে পড়েছে চারিদিকে। এখন আমরা গঙ্গা স্নানে বেরিয়েছি। এইদিকেও প্রচুর লোক শুয়ে আছে, সব মাটির মধ্যে একটা করে তিরপল খাটিয়ে শুয়ে পড়েছে। খেজুর রস বিক্রি হচ্ছে, এই যে খুচরো পয়সা এনেছে, খেজুর রস বিক্রি হচ্ছে আর ডাব। এখন আমরা স্নান করতে চলেছি। খুব একটা ঠান্ডা নেই, এখন বাজে সাড়ে ছটা।
দেখছো বাইরে কিরকম ঠান্ডা আছে, হাওয়া।
লোক হু করে আসছে। প্রচন্ড ঠান্ডা বলছে ঠিকই, কিন্তু খুব একটা ঠান্ডা নেই, মানে যেটা ভেবেছিলাম সেটা নয়। চলুন ঘাটে এবার গিয়ে দেখা হবে। ফাইনালি এক নম্বর ঘাট চলে এসেছি। এই যে এটা আসতে প্রায় পনেরো মিনিট লেগে গেল। এখন ঘাটে গিয়ে স্নানটা করে নেব।
रास्ता नंबर चार, रास्ता नंबर पाँच में ठहरने की व्यवस्था की है जो पूर्णतः निःशुल्क है।
এই ঘাট, সব লোক এখন স্নান করে আসছে, আমরা যাচ্ছি।
जगह जगह P H C के N G O, volunteer, civil कर्मी या पुलिस कर्मी की सहायता ले सकते हैं जो आपकी सेवा में दिन रात तत्पर हैं।
হ্যাঁ অনেক সুন্দর, কিন্তু চারিদিকে বড্ড কাদা, এত ওইটা একটু কাদা কম,
बजरंग परिषद का कैंप दो नंबर रास्ते में जो समुद्र तट की ओर जा रहा है, बाबा कपिल मुनि के मंदिर के सामने से।
ঢেউ আছে হালকা হালকা ঢেউ আছে। আজকে মোটামুটি অনেক ভিড় হয়ে গেছে, আবার কালকে কি হয়। প্রচুর লোক আসছে আজকে, প্রচুর লোক, প্রচুর লোক।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পূর্ণতীর্থ গঙ্গাসাগর, সামনেই মন্দির। আমরা এখন লাইন লাইন দিয়ে চলেছি মন্দির দেখার জন্য। আর প্রচুর ভিড়।
একদিকে প্রশাসন চলছে, হরিনাম চলছে।
এই আমাদের মন্দির দিয়ে ঢুকে বেরোতে হবে এই গাড়ি।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হরে হরে হরে। প্রভুপাদ।
আর খুলবে এই তো সিঁড়ি একটা, আর সেখানে পুরো বন্ধ করে দিয়েছে একদম, আর খুলবে না।
সিঁড়িগুলো কোথায় বন্ধ করে দিল?
চলো।
नीतू देवी, आप दोनों इस मेला प्रांगण में जहाँ कहीं भी हो, घोषणा सुनने की तुरंत।
এইদিকে সব ভিখারিরা বসে আছে, সাধু সন্ন্যাসী।